বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের মানবতার ঘর থেকে প্রতি বছর ধারাবাহিকভাবে বিশেষ করে কুরআনে আলোকিত পাখি ও এতিমদের জন্য আমরা শীতবস্ত্র উপহার হিসাবে আমরা বিভিন্ন এতিমখানা মাদ্রাসায় বিতরণ করি। এরই ধারাবাহিকতা আজকে শেখের গাও হাবিবিয়া হাফিজিয়া এতিম মাদ্রাসায় কুরআনে আলোকিত পাখি ও এতিমদের জন্য আমরা শীতবস্ত্র হিসাবে সোয়েটার দেখতে পাচ্ছেন সবার পরিহিত রয়েছে এবং দুটি উন্নত মানের ল্যাব আমাদের শ্রদ্ধেয় হাফিজ সাহেবগণকে আমরা উপহার হিসাবে বিতরণ করব। আজকের এই বিতরণে উপস্থিত রয়েছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান হুজুর সহ হাফিজ সাহেবগণ। উপস্থিত রয়েছেন আমাদের মানবতার ঘরের অন্যতম সিনিয়র সদস্য শেখ মুইন আহমদ নেপুর ভাই, ফাহিম আহমদ ইমন, শাহাবুদ্দিন নাজেল, রেদওয়ান আহমদ, আবিদ আহমদ, খসির আহমদ সহ আমরা সবাই। তো এই মুহূর্তে আজকে যে এই উন্নত মানের ল্যাব এবং সুইটার আমরা বিতরণ করেছি, যিনি প্রদান করেছেন আমাদের মানবতার ঘরের সহযোদ্ধা মিয়াদ আহমদ, যুক্তরাজ্য প্রবাসী আমার বন্ধু। উনার উনার শ্রদ্ধেয় ফুফু উনার মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই এই ল্যাব এবং সুইটার গুলো প্রদান করেছেন। তো মহান আল্লাহ পাক যেন উনার মাকে জান্নাতবাসী করেন। এবং এই মুহূর্তে এই বিতরণ সম্পর্কে শ্রদ্ধেয় বড় ভাই শেখ মুহিন আহমদ নেপুর ভাই দু একটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম। মানবতার ঘরের উদ্যোগে আজকে শেখেরগাঁও হাবিবিয়া হাফিজিয়া মাদ্রাসায় ও এতিমখানায় ছাত্রদের মধ্যে সোয়েটার বিতরণ অনুষ্ঠানের উপস্থিত আমাদের মানবতার ঘরের সকল সদস্য সহ এবং মানবতার ঘরের শিক্ষক মহোদয় সহ সবাইকে আসসালামু আলাইকুম। মানবতার ঘর একটি ব্র্যান্ড। আসলে এই সংগঠন এ যাবৎকালে অনেক কাজ করে আসছে। আর এখন তো শীতের মৌসুম, শীতের মৌসুমের এই আজকে আমাদের মাদ্রাসা দিয়ে শুরু কার্যক্রমটা। তো যারা আসলে এই কার্যক্রমে শরিক হয়েছেন সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাইলাম। আপনারা যারা এইরকম সাহায্য সহযোগিতা করতে চান আপনারা নিঃসন্দেহে করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা আছেন বলেই আমাদের সংগঠন, আপনারা আছেন বলে আমরা ভালো কাজ করতে পারি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাইকে। এই মুহূর্তে আহ আমাদের শ্রদ্ধেয় ফুফু যুক্তরাজ্য প্রবাসী উনার মায়ের জন্য দোয়া করবেন আমাদের সম্মানিত পত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান হুজুর।
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل وسلم وبارك عليه. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته والناس أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ
اللهم
اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين.
আল্লাহ আল্লাহ
فاطر السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين.
আল্লাহ
اللهم
ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরা যা কিছু আলোচনা করলাম, তিলাওয়াত করলাম, মাওলা তামাম রে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
اللهم
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমরা জমাতের পক্ষ হইতে অগণিত দুরুদ আর সালাম সোনার মদিনায় দয়াল নবীজির খিদমত পৌঁছাই দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, রহমতুল্লিল আলামিনের দয়ার নজর খান্তা তুমি আমরার দিকে করি দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, সমস্ত জিন্দগি মৌলা আমরা তোমার নাফরমানির মধ্যে খাটাইলাইছি।
আল্লাহ
اللهم
আয় আল্লাহ, জীবনের সমস্ত গুনার উপর শর্মিন্দা হইয়া ভিখারির বেশে তুমি মনিবর দরবার হাত পাতিছি।
আল্লাহ
আয় আল্লাহ, আমরার তামাম জিন্দগির গুনাহ খাতারে তুমি মাফ করি দাও।
আল্লাহ
اللهم
আয় আল্লাহ, আমরার কলিজার টুকরা দয়ার মাই বাপরে মাফ করি দেও।
اللهم
আয় আল্লাহ, আমরা যারার মা বাপ দুনিয়া ছাড়িয়া অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছেন মৌলা, তারারে তুমি জান্নাতের বাসিন্দা বানাই দাও। আয় আল্লাহ, আমরার মা বাপে দুনিয়া থাকতে গেলে আমরারে মায়া করছিলা, তুমি দয়ার আল্লাহ তারারে ওলা মায়া করিল।
اللهم
আয় আল্লাহ, আমরা যারা মা বাপ হায়াতে বাঁচিয়া আছেন, হায়াতে তৈয়বা দান করো।
আল্লাহুম্মা আমিন।
বাকি জিন্দগি তোমার মকবুল গোলামির মধ্যে তুমি নসিব ফরমাও।
আল্লাহুম্মা।
ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, যে মহিলা যুক্তরাজ্য প্রবাসী মৌলা মাদ্রাসার কোরআনের পাখিদেরকে শীতর কাপড় দিয়া সাহায্য করছেন, আয় আল্লাহ, বকলরে শীতর কাপড় দিয়া সাহায্য করছেন, তোমার এই বান্দির পক্ষ হইতে সাহায্য সহযোগিতা করারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ। আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, থানোর মা দুনিয়ার জমিন নাই মৌলা। আয় আল্লাহ, তোমার বান্দি যদি কোনো কসুরি করিয়া তখন আমরা তান পক্ষ থেকে ভিক্ষা চাইরা মৌলা, তানোর মারে তুমি মাফ করি দাও।
আল্লাহ।
আয় আল্লাহ, তানোর মার কবর রে তুমি জান্নাতুল বাগিচা বানাই দেও। আয় আল্লাহ, আওলাদ দখলর উপরে থানোর রুরে খুশি আর রাজি করি দেও।
আল্লাহ।
আয় আল্লাহ, থানোর জিন্দা মুর্দা তামাম রে তুমি মাফ করি দেও।
আল্লাহ।
আয় আল্লাহ, তোমার হাবিবর ঘর যত মানুষের সাহায্য সহযোগিতা করা মৌলা, তামামর সাহায্য সহযোগিতা করারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, যত মানুষের শ্রম দিরা মৌলা, আয় আল্লাহ, তারার শ্রম রে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ।
আয় আল্লাহ, প্রত্যেকের জিন্দা মুর্দা তামাম রে তুমি মাফ করি দেও।
আল্লাহ।
আয় আল্লাহ, এই আতরাফর তামাম জিন্দা মুর্দা তামাম রে তুমি মাফ করি দেও। আয় আল্লাহ, আমরার প্রতি যত মানুষে মায়া মহাব্বত করি করি অন্ধকার গাড়ার মধ্যে যাই রাখি মৌলা, তামাম রে তুমি মাফ করি দেও।
আল্লাহ।
আয় আল্লাহ, আমরা প্রত্যেকের দিলর নেক মুকাসিদ রে তুমি পুরা করি দেও। আয় আল্লাহ, আমরা যে যে গাঠের মধ্যে আটকা আছি মৌলা, তোমার কুদরত দ্বারা তুমি আমরা উদ্ধার করি দেও। আয় আল্লাহ, জীবনে একবার তা তোমার বাড়ি, তোমার হাবিবর বাড়ি জিয়ারত করার নসিব ফরমাও।
আল্লাহুম্মা।
بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আমিন।